আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার লিচুর পুডিং রেসিপি নিয়ে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক। আমি প্রথমে এখানে 15 থেকে 16টা লিচু নিয়েছি। এই লিচুগুলো আমি ছোলকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এভাবে সবগুলো ছোলকা আমি ছাড়িয়ে নেব একই নিয়মে। সবগুলো ছোলকা ছাড়িয়ে একটি বাটিতে নিয়েছি। এখন ভিতরে যে বিচিটা আছে সেটা আমি বের করে নেব ঠিক এভাবে। বিচিগুলো একটি সাইডে রেখে দিচ্ছি এবং লিচুগুলো আমি একটি ব্লেন্ডারের জারে ব্লেন্ডার করে নেব পাতলা করে। এখানে কোনো রকম পানি দেওয়ার দরকার নেই, সামান্য একটু পানি দিলেই হবে। এখন আমি পিউরিটা একটি ছাঁকুনি দিয়ে ছেঁকে নিচ্ছি। পিউরি থেকে অবশিষ্ট অংশগুলো আমি ফেলে দিলাম। এখন এই পাতলা পিউরিটা আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি, তারপর হাফ চামচ আগার আগার পাউডার। এখন নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। লিচুর পিউরিটা মিষ্টি হয় সেজন্য চিনি কম দিলেও সমস্যা নেই এবং বাড়িয়ে দিলেও কোনো সমস্যা নেই। মিষ্টিটা বেশি খেতে চাইলে অবশ্যই চিনি একটু বেশি দেওয়া যাবে। এখন আমি মিশিয়ে নিলাম। চুলার আঁচটা কমিয়ে আমি এই পিউরিটা একটু বলক তুলে নেব। বেশিক্ষণ জাল করার দরকার নেই, কেননা এখানে আগার আগার পাউডার দেওয়ার কারণে এটা জমাট বেঁধে যেতে পারে সেজন্য। এখন আমি একটি মোলে নিয়ে নিচ্ছি এই পিউরিটা। এটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য একটি সাইডে রেখে দিচ্ছি। এখন ঠান্ডা হয়ে এটা জমাট বেঁধে এসেছে। এখন একটি ছুরি দিয়ে এগুলো ছোট ছোট কিউব করে কেটে নেব। দেখুন, এগুলো আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি।
এগুলো একটি সাইডে এখন রেখে দিচ্ছি। তারপর আমি অন্য হাঁড়িতে 2 কাপ পানি দিয়ে দিলাম, 2 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম এবং 2 চামচ চিনি, 1.5 চামচ আগার আগার পাউডার। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দেব রেড ফুড কালার 1 চামচ। কালারটা না দিলেও হবে, এটা সম্পূর্ণ নিজেদের পছন্দ অনুযায়ী কালারটা। এখন আমি এভাবে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এ পর্যায়ে জাল করা শেষ। এখন এই পানির পিউরিটা আমি নামিয়ে নিচ্ছি। যে মোলে আমি কেকটা বসাবো সেখানে আমি লিচুর কিউবগুলো দিয়ে দিচ্ছি নিচে। তারপরে পানির পিউরিটা আমি উপরে দিয়ে দিলাম। আর কয়েকটা কিউব ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এভাবে আমি 10-15 মিনিট এটা ফ্রিজে রেখে দেব। 15 মিনিট পর ফিরে এলাম। পুডিংটা আমার সম্পূর্ণ তৈরি। এখন সাইডে আমি একটু ছুরি দিয়ে কেটে দিলাম, একটি প্লেটে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আমার লিচুর পুডিংটা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আমার আজকের রেসিপি। এভাবে ঠান্ডা ঠান্ডা লিচুর পুডিং তৈরি করলে খেতে যেমন খুবই মজাদার হয়, দেখতেও অনেক সুন্দর হয়। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।